তোমার মনটা কি আজ ভেঙে গেছে? তুমি কি এমন একটা সময় পার করছো যখন জীবনে শুধু কষ্ট আর কষ্ট? তুমি যখন একা, কেউ পাশে নেই, তখন কি আল্লাহর নামটাই একমাত্র সান্ত্বনা হয়ে দাঁড়ায়? তুমি কি এমন এক পরিস্থিতিতে আছো যেখানে তুমি চাইলেও কিছুই বদলাতে পারো না? তোমার চোখে অশ্রু, মনে প্রশ্ন, আল্লাহ কোথায়? কেন আমার এত দুঃখ? আজকের ভিডিওটি এই প্রশ্নগুলোর জবাব। এই ভিডিওতে আমি তোমার সামনে এমন সাতটি লক্ষণ তুলে ধরব, যেগুলোর কোনো একটি যদি তুমি নিজের জীবনে দেখতে পাও, তাহলে তুমি নিশ্চিতভাবে বুঝে নিতে পারো আল্লাহ তোমার কষ্টের শেষ অধ্যায় লিখে ফেলেছেন। কষ্টের রাত কখনো চিরস্থায়ী হয় না, কারণ আল্লাহ যখন দেখেন বান্দা কান্না করছে, তিনি নীরব থাকেন না। আজ আমি তোমার অন্তরে সেই কাঁপা বিশ্বাসকে শক্ত করে তুলব। আজ আমি তোমাকে সেই নিশানিগুলো চিনিয়ে দেব, যেগুলো হচ্ছে রহমতের প্রথম আলো। নাম্বার এক, হঠাৎ তুমি নিজের কষ্টকে আর অভিশাপ মনে করো না। একদিন তুমি আবিষ্কার করো তুমি আগের মতো কষ্টে ভেঙে পড়ছো না। তুমি আগে বলতে, আমার সঙ্গেই কেন এমন হয়, কিন্তু এখন তুমি বলো, হয়তো এই কষ্টই আমাকে আল্লাহর আরও কাছে নিয়ে যাচ্ছে। তোমার চিন্তাধারার এই পরিবর্তন, এই নতুন দৃষ্টিভঙ্গি, এটাই আল্লাহর পক্ষ থেকে প্রেরিত এক রহস্যময় আলামত। তুমি কষ্টকে শত্রু মনে করতে করতে হঠাৎ একদিন বুঝে ফেলো, এই কষ্টই হচ্ছে তোমার পরিশুদ্ধির পথ। কোরআনে বলা হয়েছে, আল্লাহ কাউকে তার সাধ্যের অতিরিক্ত বোঝা দেন না। এই আয়াতটা আগে হয়তো তুমি শুধু মুখস্থ করতে, কিন্তু এখন তুমি এই আয়াত অনুভব করো। তুমি জানো আল্লাহ তোমার দুঃখ জানেন, তিনি তোমার রাতের কান্না শুনছেন, তোমার একা একা থাকা, চুপচাপ দাঁড়িয়ে থাকা, সকল কষ্টের গভীরতা তিনি সবচেয়ে ভালো জানেন। তুমি যদি আজ নিজেকে এই পরিবর্তনে আবিষ্কার করো, তবে বুঝে নিও আল্লাহ তোমাকে তার রহমতের পথে এনে ফেলেছেন এবং তোমার এই কষ্ট খুব শীঘ্রই ইমানি শক্তিতে রূপান্তরিত হবে। নাম্বার দুই, তুমি এমন সব জিনিস হারাচ্ছ যেগুলো একসময় তোমার খুব প্রিয় ছিল। তুমি কখনো এমন অবস্থায় পড়েছ যেখানে হঠাৎ এমন কিছু হারিয়ে ফেলেছ যা তোমার জীবনে এক টুকরো প্রাণ ছিল, একটি মানুষ, একটি স্বপ্ন, একটি সম্পর্ক বা একটি সুযোগ? তুমি হয়তো খুব কেঁদেছ, চিৎকার করে বলেছ, আল্লাহ, আমি তো চাইনি এটা হারাতে। কিন্তু হারিয়েও যখন তুমি টিকে গেছো, হারিয়েও যখন তুমি ধ্বংস হয়ে যাওনি, বরং ধৈর্য ধরেছ, তখন জানো কি ঘটেছে? তোমার ভিতরে আল্লাহ একটি জিনিস তৈরি করেছেন, তাওয়াক্কুল, অর্থাৎ পুরোপুরি নির্ভরতা শুধু তার ওপর। কোরআনে বলা হয়েছে, কোনো বিপদই আসে না তা আল্লাহর অনুমতি ছাড়া নয়। আর যে ব্যক্তি আল্লাহর ওপর ভরসা রাখে, আল্লাহ তার জন্য যথেষ্ট।
এই আয়াতটি একসময় হয়তো তুমি শুধু কাগজে পড়তে, কিন্তু এখন এটা তোমার হৃদয়ের ভিতর গাঁথা হয়ে গেছে। কখনো কখনো আল্লাহ আমাদের কাছ থেকে কিছু সরিয়ে নেন, কারণ সেটি আমাদের শেষ করে দিচ্ছিল ধীরে ধীরে, অথচ আমরা বুঝতেই পারছিলাম না। তিনি তোমার জীবন থেকে কিছু মানুষকে সরিয়ে দিলেন, কারণ তারা তোমাকে ঈমান থেকে দূরে নিয়ে যাচ্ছিল। তিনি কিছু স্বপ্ন তোমার কাছ থেকে কেড়ে নিলেন, কারণ তিনি আরও ভালো কিছু সংরক্ষণ করে রেখেছেন তোমার জন্য ঠিক সময়ে। নাম্বার তিন, তুমি একাকিত্বে ডুবে যাচ্ছ, কিন্তু সেই একাকিত্বে শান্তি পেয়ে যাচ্ছ। তুমি কি এমন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছ যেখানে তোমার পাশে কেউ নেই, যেখানে তুমি একা একা দিনের পর দিন কাটাচ্ছ? বন্ধুরা ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে, পরিবার বুঝছে না তোমার ভেতরের কান্না, আর প্রিয় মানুষটা সে তো বহু আগেই বিদায় নিয়ে ফেলেছে। তুমি হয়তো আগেও একা ছিলে, কিন্তু তখন সেই একাকিত্ব ছিল বিষাক্ত। এখন একা থাকলেও তোমার ভেতরে একটা অদ্ভুত শান্তি কাজ করছে। এই পরিবর্তনটা শুধু এমনি আসে না। আল্লাহ যখন কাউকে তার দিকে ফিরিয়ে আনতে চান, তখন তিনি সবাইকে দূরে সরিয়ে দেন। এখন তুমি বুঝতে পারছো, সবাই চলে গেলেও আল্লাহ ছিলেন, আছেন এবং থাকবেন। তোমার কাঁধে কেউ হাত রাখেনি, কিন্তু তুমি নিজেই কাঁধ উঁচু করে হাঁটতে শিখে গেছো। কারো বুকে মুখ রেখে তুমি কাঁদতে পারোনি, তাই তুমি কাঁদতে শিখেছো সিজদায় শুধু আল্লাহর সামনে। কুরআনে বলা হয়েছে, আর যদি আল্লাহ তোমার ক্ষতি করতে চান, তবে তিনি ছাড়া কেউ তা দূর করতে পারে না। আর যদি তিনি তোমার মঙ্গল চান, তবে কেউ তার অনুগ্রহ ঠেকাতে পারবে না। এই আয়াতের তাৎপর্য তুমি হাড়ে হাড়ে বুঝে যাচ্ছ, কারণ তুমি এমন নিঃসঙ্গ অবস্থার মধ্যেও টিকে আছো। তুমি হাসছো না, কিন্তু তুমি ভাঙছও না। তুমি ব্যথা অনুভব করছো, কিন্তু সেই ব্যথায় আল্লাহর নাম নিচ্ছ। আল্লাহ তোমার চারপাশ ফাঁকা করছেন, যেন তুমি তাকেই দেখতে পাও। যারা গিয়েছে তারা ছিল তোমার প্রয়োজন, কিন্তু আল্লাহ রয়েছেন। তিনি হচ্ছেন তোমার উত্তম প্রভু। তুমি একা হয়ে গেলে, এটি তো তোমার সেই নিদর্শন। আল্লাহ তোমার হৃদয়কে প্রস্তুত করছেন তার ভালোবাসা ধারণ করার মতো গভীর করার জন্য। তুমি একসময় হয়তো কখনো গভীরভাবে ইবাদতে মন দেওনি, কিন্তু এখন তোমার একাকিত্বে যেন প্রতিটি রাতই একটি ক্ষণস্থায়ী মিরাজে পরিণত হয়েছে। তুমি কারো সাথে কথা না বলেও সারা রাত আল্লাহর সামনে কথা বলে কাটিয়ে দাও। সেই মুহূর্তে তুমি বুঝে যাও তোমার পরীক্ষা শেষের পথে। আগে রাত মানেই ছিল একাকিত্বের বিষ, এখন রাত মানেই তাহাজ্জুদের সুগন্ধ। তুমি বদলে গেছো, তুমি নিজেই বুঝতে পারো। এই বদল সাধারণ কোনো বদল নয়। একাকিত্ব তখনই আশীর্বাদ হয়ে যায় যখন সেই একাকিত্বে তুমি আল্লাহকে খুঁজে পাও। নাম্বার চার, তুমি হঠাৎ অনুভব করছো তোমার সব হারানো কিছু আস্তে আস্তে ফিরতে শুরু করেছে। একটা সময় ছিল যখন তুমি ভেঙে পড়েছিলে, তুমি বলেছিলে, আল্লাহ আমার কিছুই রইল না, সব হারিয়ে গেল, জীবনের সব দরজা বন্ধ হয়ে যাচ্ছিল। তুমি হাজার চেষ্টা করেও পারছিলে না এগোতে। বন্ধু হারিয়েছিলে, পরিবারের মানসিক চাপ, চাকরি না থাকা, রেজাল্ট খারাপ, সম্পর্ক ভেঙে যাওয়া, সব কিছু যেন একসাথে ধ্বংস হয়ে যাচ্ছিল। তুমি সেজদায় পড়ে গিয়েছিলে, আল্লাহর কাছে বলেছিলে, হে আল্লাহ, তুমি আমার শেষ আশ্রয়। আর আজ হঠাৎ করে তুমি খেয়াল করছো তোমার হারানো কিছু একে একে ফিরে আসছে। তুমি কি ভেবেছিলে তোমার কান্না আল্লাহ শুনছিলেন না? তুমি সেজদায় পড়েছিলে, তাহাজ্জুদের রাতগুলোয় কাঁদতে কাঁদতে যে দোয়া করেছিলে, আল্লাহ সেসব ভুলে গিয়েছিলেন। তুমি কি এমন মনে করেছিলে? না, তিনি কিছুই ভোলেননি। তুমি দেখছো, আগে যেখানে দরজাগুলো বন্ধ ছিল, এখন আল্লাহ একটার পর একটা দরজা খুলে দিচ্ছেন। আগে তুমি যেটার জন্য লড়াই করেও পাচ্ছিলে না, এখন তোমাকে ছুঁয়েই যাচ্ছে সেটি। আগে যেটা হারিয়েছিলে, এখন তার চেয়েও উত্তম কিছু ফিরে আসছে। তুমি অবাক হয়ে ভাবছো, এতদিন পর কেন? উত্তর খুব সহজ, আল্লাহ তোমার ধৈর্য পরীক্ষা করছিলেন, আর এখন তোমার সেই পরীক্ষার ফল প্রকাশ করেছে। নাম্বার পাঁচ, হঠাৎ করে নিজের ভেতরে এক ধরনের গভীর প্রশান্তি অনুভব করছো, যেটা আগে কখনো ছিল না। একটা সময় ছিল তুমি শুধু চিন্তায় ভেসে যেতে, মাথায় চিন্তা, বুকে ভার, মনে অস্থিরতা, কোনো কিছুতেই শান্তি নেই। ঘুমাতে পারতে না, মন চাইলেও কিছু করতে পারতে না। হৃদয়ে গভীর একটা অজানা ভয়, একটা শূন্যতা, যেটা তুমি কাউকে বোঝাতে পারতে না। তুমি বহু রাত কেঁদেছ, তুমি চুপ থেকেছ দিনের পর দিন। তুমি এমন একটা সময় পার করেছো যেখানে কেউ তোমার পাশে ছিল না, শুধু ছিলেন আল্লাহ। আজ হঠাৎ তুমি টের পাচ্ছ কিছু বদলে যাচ্ছে। তুমি এখনও সেই একই জীবনযাপন করছো, সমস্যাগুলো হয়তো পুরোপুরি চলে যায়নি, তবুও তুমি গভীরভাবে শান্ত অনুভব করছো। তোমার বুকের ভেতর অদ্ভুত এক প্রশান্তি যা আগেও ছিল না। এই শান্তি কিভাবে এলো? কে দিল এই শান্তি? এটা আল্লাহর দেওয়া পুরস্কার, তোমার ধৈর্যের প্রতিদান। যখন আল্লাহ একজন বান্দাকে পরীক্ষা করেন, তখন তিনি তার রুহুকে কষ্ট সহ্য করার শক্তি দিয়ে দেন। আর যখন সেই কষ্ট শেষ হওয়ার পথে আসে, তখন আল্লাহ বান্দাকে এক বিশেষ নফসের আরাম দিয়ে দেন। এটাই হলো প্রশান্তির হৃদয়, প্রশান্ত আত্মা। কোরআনে বলা হয়েছে, যাদের হৃদয় আল্লাহর স্মরণেই প্রশান্ত হয়, জেনে রাখো আল্লাহর জিকিরেই হৃদয় প্রশান্তি লাভ করে। নাম্বার ছয়, তুমি হঠাৎ করে সবর করতে শিখে গেছো।
অথচ আগে তুমি সহজে ভেঙে পড়তে। তুমি ছিলে এমন একজন মানুষ যে খুব সহজেই ভেঙে পড়তো, যাকে একটু কিছু বললেই কান্না করে দিত, যাকে ধাক্কা দিলেই আর উঠে দাঁড়াতে পারতো না। তুমি ছিলে সেই যে একটা ছোট কষ্টেই হাল ছেড়ে দিত, যার মুখে শুধু থাকতো আর পারছি না, আল্লাহ আর সহ্য হচ্ছে না। তুমি তখন কেবল বাঁচতে চাইতে, লড়তে না। কিন্তু আজ তুমি এখনও অনেক কিছু হারাও, তোমাকে এখনও কষ্ট দেয় মানুষ, তোমার পরিস্থিতি হয়তো এখনও পাল্টায়নি, তবুও তুমি ভাঙ্গো না আর। তুমি আজকাল কাঁদো ঠিকই, কিন্তু সেই কান্না এখন এক ধৈর্যের কান্না। কোনো অভিযোগ নেই, শুধু নিস্তব্ধে চোখ দিয়ে জল বের হয়। তুমি এখন বলো, হে আল্লাহ, আমি জানি আপনি আছেন, তাই আমি অপেক্ষা করব। কোরআনে বলা হয়েছে, হে ইমানদারগণ, ধৈর্য এবং সালাতের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গেই আছেন। ধৈর্য মানে কষ্ট না পাওয়া নয়, ধৈর্য মানে কষ্ট পেয়েও ভেঙে না পড়া। ধৈর্য মানে হলো দোয়া করে করে না পাওয়া সত্ত্বেও দোয়া চালিয়ে যাওয়া, চোখের অশ্রু এলেও অন্তর শান্ত থাকা, কষ্ট পেয়েও কারো ওপর রাগ না ঝাড়া, সময়ের সাথে নিজেকে আল্লাহর হাতে ছেড়ে দেওয়া। এটাই সেই লক্ষণ তোমার পরীক্ষার সময়সীমা শেষ পর্যায়ে। কারণ আল্লাহ তার বান্দার ধৈর্য পরীক্ষার পর একসময় বলেন, এবার আমি তোমার জন্য রাস্তা খুলে দিচ্ছি। নাম্বার সাত, তুমি হঠাৎ করে আল্লাহর প্রতি ভয় আর ভালোবাসা দুটোই গভীরভাবে অনুভব করতে শুরু করেছো। তুমি একসময় নামাজ পড়তে না, দোয়া করতে করতে বিরক্ত হয়ে যেতে, কোরআন খুললেও কিছু অনুভব করতে না, কোরআনের আয়াত বুঝতে না, আল্লাহর ভয় বলতে শুধু আজাব বুঝতে। তখন আল্লাহ যেন অনেক দূরের কেউ ছিলেন। তুমি ভাবতে আল্লাহ কি আমাকেও ভালোবাসেন? তুমি ভাবতে আল্লাহ কি আমার দিকেও ফিরে তাকান? কিন্তু হঠাৎ করে তুমি গভীরভাবে অনুভব করতে শুরু করো যে তিনি তোমার সব কিছু দেখেন। তুমি কাঁদলেই তিনি জানেন, তুমি নীরব থাকলেও তিনি বোঝেন। তুমি একদিন সেজদায় পড়ে গেলে এবং ফিরে দাঁড়াতে পারলে না। তুমি বুঝলে এই ভালোবাসা কোনো দুনিয়ার ভালোবাসা না, এটা সেই রবের ভালোবাসা যিনি তোমার রুহু তৈরি করেছেন। কারণ তুমি আজ জানো তোমার রব কতটা মহান। তুমি এখন কাঁদো কারণ তুমি ভয় পাও, তুমি আবার যেন তাকে ভুলে না যাও। আর তুমি ভালোবাসো কারণ এত কষ্টের মাঝেও তিনি তোমাকে ছেড়ে দেননি। কোরআনে বলা হয়েছে, মানুষ অস্থির প্রকৃতির, যখন তাকে কষ্ট স্পর্শ করে সে হতাশ হয়, আর যখন ভালো কিছু পায় তখন কৃপণ হয়। আল্লাহ বলেন, তোমার রবের দিকে ফিরে চলো সন্তুষ্ট হয়ে এবং সন্তুষ্টি প্রদান করে। প্রবেশ করো আমার বান্দাদের মাঝে এবং প্রবেশ করো আমার জান্নাতে। আল্লাহ বলেছেন, আমি আমার বান্দার ধারণার সাথেই থাকি, সে যদি আমাকে মনে করে দয়ালু, আমি তার জন্য তাই হব। এই যে তুমি আজ নামাজে দাঁড়িয়ে কাঁদো, রুকুতে গভীরভাবে দোয়া করো, একা একা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আল্লাহ বলে ওঠো, জেনে রাখো এই অনুভব পরীক্ষা শেষ হওয়ার প্রস্তুতি চিহ্ন। এটা সেই সময় যখন আল্লাহ তোমাকে তার আপন বান্দাদের কাতারে নিচ্ছেন। তুমি এখন চাইলে সব কিছু হারাতে পারো, কিন্তু আল্লাহকে হারাতে পারো না। তুমি এখন দুনিয়ার ভালোবাসাকে প্রশ্ন করো, কিন্তু আল্লাহর ভালোবাসাকে প্রশ্ন করো না। এটা সেই ইশারা, তুমি তার প্রিয় হয়ে গেছো, এবং যারা প্রিয় হয় তাদের পরীক্ষা দীর্ঘ হয় না। তোমার জীবনের সব কষ্ট, সব একাকিত্ব, সব কান্না কিছুই বৃথা যায়নি। সব ছিল আল্লাহর কাছে ফেরার রাস্তা, এবং আজ তুমি সেই রাস্তার শেষ প্রান্তে। প্রিয় দর্শক, তুমি যদি এই সাতটি লক্ষণ নিজের জীবনে দেখতে পাও, জেনে নিও আল্লাহ তোমার কষ্টের দিন শেষ করতে চলেছেন, আর তার রহমত তুমি আজই অনুভব করতে পারছো। তাহলে এখন বলো, তোমার জীবনে এই সাতটি লক্ষণের মধ্যে কটি তুমি দেখতে পাও?